আমরা তাৎক্ষণিক তফসিল ঘোষণারে কেন্দ্র করি এটা ইয়ে অইলো, ফেঞ্চুগঞ্জ আমরার সদরো এটা মোটরসাইকেল শোডাউন অইলো আর কি। তো তাৎক্ষণিক শোডাউন করিয়া চা খাওয়াত বইছি আমরা এক দোকানো, রিপন ভাইর দোকানো মাইজগাঁও। এখন গান চলের, আলহামদুলিল্লাহ। রোকন ভাই কইন না। লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ।
নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ। নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ।
শুনো দিয়া মন, উঠে সবাই
যে পথগুলো ভুল দেখিয়েছিল, তারাই আজ নেই পাশে। তারাই এখন পালিয়েছে, দাঁড়িপাল্লা আছে দেশে। এবার সময় সঠিক, হাতে ভবিষ্যতের চাবি দাও। দাঁড়িপাল্লা আছে সত্য,
নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ। নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ। নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ। বন্ধুগণ, শুনো দিয়া মন, লুটে লুটে সবাই পালালো যখন। বন্ধুগণ, শুনো দিয়া মন, লুটে পুটে সবাই পালালো যখন।
শেষ নি? আমরা গান গাই।
ভিউয়ার্স, যেখান থেকে আপনারা দেখরা, আমরা 12ই ফেব্রুয়ারি তফসিল ঘোষণা হইছে। আমরা খুব উৎফুল্ল, দীর্ঘ 17 বছর পরে বাংলাদেশের দেশপ্রেমিক আপামর জনতা যারা এই দেশ, এই রাষ্ট্র, অইলো কি, রাষ্ট্রের মালিক অকলরে, অর্থাৎ জনগণরে বুঝাইয়া দেওয়ার লাগি যারা রাজনীতি করইন, যারা জীবন দিছইন, তারার উত্তরসূরি হইলাম যে আমরা। আমরা এই জুলাই বিপ্লবের মধ্য দিয়া হাজার হাজার জীবনের বিনিময়ে, হাজার হাজার পঙ্গুত্বের বিনিময়ে আমরা যে নতুন বন্দোবস্তের বাংলাদেশ আমরা দেখিয়ার, এই বাংলাদেশের মালিক অকলর হাতে বুঝাইয়া দেওয়ার লাগি আমরা একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং জবাবদিহিতামূলক নেতৃত্ব গড়ার লক্ষ্যে এই নির্বাচন, কাঙ্ক্ষিত নির্বাচন আগামী 12ই ফেব্রুয়ারি ইনশাআল্লাহ এটা অনুষ্ঠিত হইব। ঘোষণা করছেন। আমরা আজকে এই তফসিলরে স্বাগত জানাইয়া, নির্বাচনরে স্বাগত জানাইয়া বাংলাদেশ জামায়াতে ইসলামীর ফেঞ্চুগঞ্জ উপজেলার জামাত শিবিরের জনতা তাৎক্ষণিক উপজেলা সদরের মেইন সড়কগুলা প্রদক্ষিণ করছেন এবং স্বাগত জানাইয়া বিক্ষোভ মিছিল দেওয়া হয়েছে। দাঁড়িপাল্লার মিছিল আমরা দিছি। আপনারা যারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আপনারা দেখরা এবং দেশ থেকে যারা আছেন, আমরা বাংলাদেশে প্রকৃত অর্থে সোনার বাংলাদেশ গড়ার লক্ষ্যে এই দেশের সোনার মানুষদেরকে আমরা সংসদে পাঠাই, সোনার মানুষদেরকে যদি আমরা সংসদে পাঠাইতে পারি, সোনার মানুষদেরকে যদি আমরা দায়িত্ব দিতে পারি, আল্লাহর ভয়ে যারা দায়িত্ব পালন করেন, তারার হাতে যদি আমরা দায়িত্ব ন্যস্ত করতে পারি, তাহলে প্রকৃত অর্থে বাংলাদেশ সোনার বাংলা হইব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সোনার বাংলাদেশ গড়ার লক্ষ্যে আউক্কা ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাত ভোট দিয়া আমরা প্রকৃত অর্থে সোনার বাংলাদেশ গড়ি। আমরা সবাই কই, আরে ভাই, মার্কা আছে?
আছে।
আরে ভাই, দেশপ্রেমিকের কোনো প্রতীক আছে?
আছে।
এই মার্কা কি?
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা।
ইনশাআল্লাহ।
দাঁড়িপাল্লা।
মাশাআল্লাহ।
দাঁড়িপাল্লা।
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 জুলাই সনদে।
দাঁড়িপাল্লা।
জুলাই সনদে।
দাঁড়িপাল্লা।
জুলাই বিপ্লবে।
দাঁড়িপাল্লা।
গণভোটে।
দাঁড়িপাল্লা।
হ্যাঁ ভোটে।
দাঁড়িপাল্লা।
ইনশাআল্লাহ একই দিনে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন হবে। তাই গণভোটের হায়ের পক্ষে আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করে জুলাই সনদের স্বীকৃতির মাধ্যমে এই দেশের আপামর জনতার আকাঙ্ক্ষার ইনশাআল্লাহ।
ভিউয়ার্স, আমরার আজকের তাৎক্ষণিক মিছিলর নেতৃত্ব দিছইন আমরার সাফাত ভাই, সাবেক জেলা সভাপতি ছাত্র শিবিরর, আর রুকন ভাই, ফুয়াদ ভাই আছলা, মিমন ভাই, আমার অযোধ্যা, আলমগীর ভাই, সাবেক উপজেলা শিবির সভাপতি, মেহেদী খান, সাবেক ছাত্র নেতা। সব তাৎক্ষণিক আমরা বইছি আড্ডাত। ইনশাল্লাহ আগামী দিনে আবার দেখা হইব, বিজয়ের মিছিলও দেখা হইব ইনশাল্লাহ 12 তারিখ। ভালা থাকবা সব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।